আজ আমি আলোচনা করব কিভাবে দশমিক সংখ্যা পদ্ধতিকে বাইনারিতে রূপান্তর করা যায়, কিভাবে দশমিক সংখ্যা পদ্ধতিকে বাইনারিতে রূপান্তর করা যায়, দশমিক থেকে বাইনারিতে রূপান্তর শিখব। দেখো, আমরা জানি দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সকল সংখ্যা পদ্ধতিতে, যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত প্রতীক ব্যবহার করা হয় এবং যার বেস 10 তাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি। আর বাইনারি সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে 0 1 প্রতীক ব্যবহার করা হয় এবং যার বেস 2 তাকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব দশমিক সংখ্যা পদ্ধতিকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায়। নিয়মটা আমি মুখে বলছি, তোমরা লিখে নাও, লিখতে সময় লাগবে এজন্য আমি লিখছি না। দশমিক সংখ্যা পদ্ধতিকে অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে ওই সংখ্যা পদ্ধতিতে বেস দ্বারা ভাগ করতে হবে যতক্ষণ না পর্যন্ত ভাগফল শূন্য হয়। এরপর ভাগশেষগুলো নিচ থেকে উপরে সাজিয়ে লিখতে হবে। অর্থাৎ আমরা জানি যে কোনো সংখ্যা পদ্ধতির দুইটি অংশ থাকে। যেমন আমি কোথাও যদি লিখি 52.102, এই সংখ্যা পদ্ধতিতে কিন্তু দুইটি অংশ আছে, একটা হচ্ছে পূর্ণাংশ 52 পূর্ণ সংখ্যা, আর এটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে এটার জন্য একটা নিয়ম আর ভগ্নাংশের জন্য আরেকটি নিয়ম। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ভাগ দেব আর ভগ্নাংশের ক্ষেত্রে গুণ দেব, এটা আমি পরে শেখাবো। আগে আমরা পূর্ণ সংখ্যাটা শেখাই। যেমন একটি ডেসিমেল সংখ্যা যদি এভাবে দেওয়া থাকে 12 12, এই সংখ্যাটা দেওয়া আছে, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তাহলে বাইনারি বেস কত আমরা জানি 2। আমি আবার নিয়মটা বলছি, দশমিক সংখ্যা পদ্ধতিকে অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ করতে হবে যতক্ষণ না পর্যন্ত ভাগফল শূন্য হয়। এরপর ভাগশেষগুলো নিচ থেকে উপরে সাজিয়ে লিখতে হবে। যেমন এখানে আমি লিখছি 12, 12 একটা পূর্ণ সংখ্যা, আগে কোনো দশমিক চিহ্ন নেই এই জন্য পূর্ণ সংখ্যা। এই 12 একটা ডেসিমেল সংখ্যা, এটাকে আমরা নেব বাইনারিতে নেব, আর বাইনারির বেস হচ্ছে 2, এই জন্য এই সংখ্যা 12কে আমরা 2 দ্বারা ভাগ দিব। কতক্ষণ ভাগ দেব? যতক্ষণ না পর্যন্ত ভাগফল শূন্য হয়। যেমন আমি দেখাচ্ছি, এখানে আছে 12, 12কে আমরা 2 দিয়ে ভাগ দেব, 2 দিয়ে ভাগ দিচ্ছি 2, 12কে যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে কী হবে? 6 দুগুণে 12, ভাগশেষ 0। তাহলে এখানে হচ্ছে ভাগফল কত? 6। আমরা ভাগফলটা এখানে বসাবো, একটা টান দিয়ে ভাগশেষটা বসাবো। ভাগশেষ কত? 0, এই জন্য শূন্যটা এখানে দেব। যেহেতু আমার ভাগফল 0 হয় নাই, আবার আমরা এই ভাগফলকে আবার 2 দিয়ে ভাগ দিব। তাহলে 2 দিয়ে ভাগ দিলে 6 ভাগ 2, 3 দুগুণে 6, ভাগশেষ 0, ভাগফল 3। তাহলে ভাগফলটা এই পাশে বসাবো আর ভাগশেষটা এই পাশে বসাবো একটা টান দিয়ে। আবার আমরা ভাগ দিব 2 দিয়ে, যেহেতু ভাগফল 0 হয় নাই। ভাগ দিলে কত হবে? 3 ভাগ 2, 2 একে 2, তাহলে 3-এর থেকে 2 গেলে 1। তাহলে ভাগশেষ এখানে হলো 1 আর ভাগফল হলো 1। ভাগফল দিলাম 1, ভাগশেষ এই একটা এখানে বসায় দিলাম। এখন দেখো এখানে আছে কত? 1, আর এখানে আছে 2। 2কে 1কে আবার 2 দিয়ে ভাগ দিব, 1 ভাগ 2। আমরা যেহেতু পূর্ণ সংখ্যা করতেছি, এখন কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ভাগ একের 2 দিয়ে ভাগ দিলে দশমিক চলে আসবে। যেহেতু আমরা পূর্ণ সংখ্যা করতেছি আমরা দশমিক আনবো না, তার মানে হচ্ছে আর ভাগ যায় না, মানে 0 বার যাবে। 2 রে 0 দিয়ে গুণ দিলে এখানে 0 হবে, একের থেকে 0 গেলে একই হবে, ঠিক আছে? তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যা 2কে একের আমরা 2 দিয়ে ভাগ দিলে হবে, আর যাচ্ছে না, মানে দশমিক চলে আসবে ভাগ দিলে, এই জন্য আর যাচ্ছে না, মানে 0 বার যাবে আর এই একটা এখানে বসে যাবে। সবসময় কিন্তু এই একটা এখানে বসে যাবে, মানে শেষ টার্মে এসে এটা একই, এই একটাই থাকবে। হ্যাঁ, এরপর আমরা এভাবে একটা টান দিব, টান দিয়ে এখানে লিখব MSB আর এখানে লিখব LSB, ঠিক আছে? Most significant bit, least significant bit, ঠিক আছে? এবার আমরা নিচ থেকে উপরে সাজিয়ে লিখব। সুতরাং আমাদের ডেসিমেল সংখ্যাটি ছিল 12 সমান সমান বাইনারি হচ্ছে 1100, 1100, ঠিক আছে? তো তোমরা বুঝতে পারছো কিনা, না বুঝলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব পরবর্তীতে। দেখো এখানে MSB এবং LSB বসার কারণ হচ্ছে এখানে আমাদের আনসার হচ্ছে 1100, তাহলে এই ওয়ানের কাছে বসলো কি MSB, এটা হচ্ছে MSB, আর এটা হচ্ছে আমাদের LSB, আর এটা হচ্ছে MSB। কেন দেখো এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক। কেন? কারণ দেখো তো একক, দশক, শতক, হাজার, এটা হাজারের গড়ে আছে, আর এটা হচ্ছে এককের গড়ে, তার মানে এটা গুরুত্ব কম, সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক এই জিরোটা, ঠিক আছে? আর এটা হচ্ছে সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক, ঠিক আছে? আমি পরবর্তী ক্লাসে আরও কয়েকটা প্র্যাকটিস করাবো তোমাদেরকে।